হ্যালো বন্ধুরা, আমি পিঙ্কি, আবার একটা নতুন ভিডিও নিয়ে এলাম। তো এই সময় দেখবো আপনার পার্টনারের কারেন্ট এনার্জি কী আপনার জন্য। তো আপনার এনার্জিটা একটু দেখে নেবো, তারপরে আপনার পার্টনার এনার্জিটা দেখবো। রিডিংটা বন্ধুরা জেনারেল রিডিং, ওপেন মাইন্ডে দেখবেন, যেটা ম্যাচ করছে সেটা নেবেন, যেটা ম্যাচ করছে না সেটা নেবেন না। তো চলুন দেখি কি বলছে আপনার পার্টনার আর আপনার এনার্জি। সবাই দেখতে পারে, ছেলে মেয়ে সেম সেক্স রিলেশন সবাই দেখতে পারে। এইসব পেন্টিকালসের কার্ড এসছে, ডেথের কার্ড এসছে। মিনিং হচ্ছে এখানে আপনাদের মনে হচ্ছে রিলেশনটা কিছু না কিছু সেপারেশন চলছে হতে পারে। আপনার মাঝে মধ্যে মনে হচ্ছে রিলেশনটা শেষ, আপনি চাইছেন রিলেশনটা আবার নতুনভাবে, বা আপনার ট্রান্সফরমেশন চলছে। আপনি বুঝতে পারছেন এখানে কোন কি ভুল হয়েছে আপনার তরফ থেকে বা ওনার তরফ থেকে, এটা বুঝতে পারছেন। একটা ডেথের কার্ড এই মুহূর্তে মানে চলে এসছে। আপনার মাঝে মধ্যে মনে হচ্ছে রিলেশনটা শেষ, বাট আপনার খুব বেশি এনাকি মিসিং এনার্জি ফিল করছেন, আপনি এক্সট্রিমলি মিস করছেন এই ব্যক্তিকে, এক্সট্রিমলি মিস করছেন, স্পাই করছেন আর হার্ট ব্রোকেন আছেন। বললাম না এখানে সেপারেশন তো চলছেই, হার্ট ব্রোকেন আছে, প্রচণ্ডভাবে অপেক্ষা করছেন আপনারই পার্টনার, উনি এসে আপনাকে কবে আপনার উইশটা ফুলফিলমেন্ট করবেন। আপনি যে জিনিসটা চাইছেন ওনার সঙ্গে স্ট্রংলি একটা কানেকশন, একটা হ্যাপিনেস, একটা long term connection, romantic connection, beautiful একটা কানেকশন যেটা চাইছেন, কবে আপনার উইশটা ফুলফিলমেন্ট হবে সেটাই আপনি আশা করে বসে আছেন যে কবে হবে এটা। নাহলে আপনি কি করবেন লাইফে, কি করবেন সেটা আপনি বুঝতে পারছেন না। কারণ আপনার মতে ইনি আপনার সোলমেট, ঠিক আছে? ইনি যদি লাইফে না থাকে এটা আপনি কল্পনাও করতে পারেন না। আপনি এটা আশা রেখেছেন যে সব কিছু ঠিক হয়ে যাবে। এই মুহূর্তে হতে পারে কোনো কারণে আপনি হার্ট ব্রোক, আপনার পার্টনার হয়তো আপনাকে এমন কিছু বলেছে বা এমন কিছু বিহেভিয়ার করেছে, আপনি প্রচণ্ডভাবে হার্ট ব্রোক হয়ে আছেন, বাট অপেক্ষাও করছেন। তো আপনার পার্টনারে দেখিনি কি এনার্জি আছে। Knight of cup, seven of cup, eight of cup, sorry eight of pentacles. Okay, তো যেটা আমি দেখছি সেভেন অফ কাপটা কিসের জন্য এসছে একটু দেখে নিয়ে চলুন। পেজ অফ কাপ, হারমেটের কার্ড, এম্পায়ারের কার্ড অ্যান্ড ফাইভ অফ পেন্টিকেলের card. Bottom of the deck হচ্ছে নাইট অফ ওয়ান্সের কার্ড। ওকে, তো দেখুন আপনার মনে হচ্ছে রিলেশনটা ভেঙে গেছে, না রিলেশনটা ভাঙেনি। উনি উনার লাইফে হতে পারে অপশানস আছে, এই কথাটা এসছে এখানে, কারণ ওনার লাইফে কাপ দেখতে পাচ্ছি, ডিভাইন ওনাকে অনেক অপশানস দিয়েছে আপনি ছাড়াও।
বাট উনি আপনাকেই চুজ করছেন, কারণ আপনার সঙ্গে উনার সত্যি করে মনের মিল আছে। উনি অপশানসগুলো হয়তো আমি বলে দিচ্ছি কেমনভাবে চুজ করে। দেখুন আপনার সঙ্গে কিন্তু উনি সিরিয়াস আছেন, কারণ উনি অপশানসগুলোর সঙ্গে টাইম পাস করেন অনলি ফর অপশানসগুলোর সঙ্গে কিন্তু কোনো সিরিয়াস কানেকশন বা ইমোশনাল কানেকশন নেই এখানে। উনি আপনাকে নতুনভাবে আপনার সঙ্গে বিগিনিং করতে চায়। আর নাইট অফ কাপ, উনি কনফেস করতে চান কিছু। কি কনফেস করতে চান দেখে নিই। উনি নাইন অফ পেন্টিকালস, উনি কনফেস করতে চান উনি যদি টাকা পয়সা বা অন্য পার্টনার বা অন্য কারোর কাছে পিছনে ভেগেছিলেন, উনি সেটাতে স্যাটিসফাই হয়নি, বা উনার সব কিছুই আছে, কোনো কিছুর অভাব নেই, বাট উনার লাইফে লাভ নেই, ট্রু লাভ নেই, এইটা উনি কনফেস করবেন আপনাকে, ঠিক আছে। ওনার লাইফে লাক্সারি আছে, টাকা পয়সা আছে, সব কিছু আছে। এখানে টাকা পয়সা আছে এরকম দেখতে পাচ্ছি না, টাকা পয়সার খুব কমই আছে, টাকা পয়সা ভালোই কামিয়ে নেন, হয়তো দেখায় না, সাধারণভাবে থাকে, বাট উনি কিন্তু আপনাকে এটাই কনফেস করবেন কিছুদিন পর। আর রিলেশনটা কিন্তু শেষ হয়নি, আপনি যদি ভাবছেন ভেঙে পড়েছেন রিলেশনটা শেষ হয়েছে, না, রিলেশন শেষ হয়নি, রিলেশনে আবার উনি আসবেন। ব্রেকআপ যদি হলেও উনি আবার আসবেন, কারণ আপনার প্রতি অ্যাট্রাকশন আছেন। উনি রিলেশনটা এইট অফ কয়েন কেন এসছেন চলুন দেখে নিন। ডেথের কার্ড এসছে, দেখতে পাচ্ছেন? আবার এনার কাছেও ডেথের কার্ড এসছে। আপনার দুজনে একটা বড় একটা ঝামেলা হয়, ডেথের কার্ড একটা সেপারেশন তো বিগ সেপারেশন তো হয়ে আছেন, তো সেপারেশনটা উনি কাটিয়ে এই রিলেশনটার জন্য খাটতে চান, টেন অফ কয়েন করতে চান, টেন অফ কয়েন বলছি, টেন অফ কাপের এনার্জিতে এসছে, মানে এইট অফ কয়েন থেকে উনি টেন অফ কাপ, মানে একটা শক্ত বুনিয়াদ করতে চান, কোনোভাবেই রিলেশনটা হারাতে চান না, ঠিক আছে, কোনোভাবে উনি হারাতে চান না, কারণ আপনার সঙ্গে উনি আসল সুখটা পেয়েছেন, যে অমৃত যেটা বলা হয়, অমৃত যে চাকনা আপনার সঙ্গেই শিখেছেন উনি, আর আপনার সঙ্গে ওনার হার্ট টু হার্ট কানেকশন আছে। এটা উনি যতই আপনার থেকে রান করুক, বাট উনি মনে মনে জানেন এটা। তো আমি এখানে বলবো ওনাকে যখন উনি ফিরে আসবেন এক্সট্রিমলি এনার্জি দেওয়ার দরকার নেই, নর্মাল নিউট্রাল থাকবেন, কারণ এক্সট্রিমলি এনার্জি দিলে উনি আবার এটা যদি কোনো কানেকশন হয়, টুইন ফ্লেম কানেকশন হলে তো খুবই মুশকিল, এক্সট্রিমলি এনার্জি দিয়ে তো দেওয়া যাবেই না, ঠিক আছে। নর্মাল যতটুকু দেওয়ার ততটুকুই দিবেন। হারমেট মোডে কেন আসছিলেন আপনার পার্টনার? আপনার পার্টনার কিন্তু মাঝে মধ্যে আপনাকে স্পাই করে, আপনার লাইফে কি চলছে না চলছে এগুলো দেখার চেষ্টা করে, অ্যান্ড চুপ হয়ে যায় তখন। কেন চুপ হয়ে যায় আমি দেখে নিই। Ace of swords, page of swords, ওনার মনে হয় যে আপনি লাইফে মনে হয় অন্য কিছু চলছে বা অন্য এমন কিছু চলছে যেগুলো আপনি লুকাচ্ছেন না। আপনার প্রতি প্রচণ্ডভাবে উনি আপনি কি করছেন না করছেন আপনি কার সঙ্গে দেখা করছেন, কটায় উঠছেন, সব কিছু কিন্তু লক্ষ্য রাখে। আপনি যদি মনে করছেন যে উনি কিচ্ছু লক্ষ্য রাখে না, উনি আপনাকে ইগনোর করে যাচ্ছে, উনি আপনাকে দেখেও না, আপনাকে পছন্দও করে না, না, উনি অন্য নাম্বার থেকে করতে পারেন জিনিসটা। হতে পারে আপনার সামনে কোল্ড বিহেভিয়ার দেখাচ্ছে, আপনার সামনে এমন দেখাচ্ছে যে আপনাকে উনি পছন্দই করেন না, বাট ভিতরে ভিতরে তো আলাদা কেস আমি দেখতে পাচ্ছি। না, এটা মনে দেখতে পাচ্ছেন প্রচণ্ড পরিমাণের, আমি যেটা আগেও বললাম, উনি আপনার প্রতি সিরিয়াস, অন্যদের সঙ্গে টাইম পাস, অন্যদের সঙ্গে কথাবার্তা বলে, যেই যখন ইমোশনাল কারোর সঙ্গে হচ্ছে সেই উনি পালিয়ে যান, সেটা একজন দুজন দশজনের সঙ্গে হতে পারে, বাট আপনার জন্য উনি সিরিয়াস অ্যাকশন নিতে চান, রিলেশনটা আবার গ্রো করতে চান, রিলেশনটাকে আবার স্টার্ট করতে চান, ঠিক করে আবার মানে রিলেশনটার উপর কাজ করতে চান, হারতে চান না। উনি সেই হেরে যাওয়া পার্সন নয়। এম্পায়ারের কার্ডটা কেন এসছে চলুন দেখে নিই। টেন অফ ওয়ান্ডস, লাইফে প্রচণ্ড বার্ডেন আছে ওনার লাইফে, এক্সট্রিমলি বার্ডেন আছে। বার্ডেনগুলো উনি লাইফে লোনের চা লোন হতে পারে, বা ঘরের জিম্মেদারি হতে পারে, বা আদার্স কিছু হতে পারে। এক্সট্রিমলি লাইফে বার্ডেন আছে। এক্সট্রিমলি হতে পারে ওনাকেই ঘরের দায়িত্ব, বোনের বিয়ে, ভাইয়ের বিয়ে, বা ওনার ঘরের প্যারেন্টসের দায়িত্ব, বা লোন বা কিস্তি বা নানান রকম জিনিস, বা এদিক টাকা ওদিক টাকা ফেসে আছে, সেই জিনিসগুলো ওনাকেই সামলাতে হয়। উনি দেখুন, আমি বলবো না যে উনি একদম বিরাট একদম এম্পায়ার মানে বিরাট নেতা বা পলিটিক্স হতে পারে, বাট নিজের ঘরের উনি এম্পায়ার, ঠিক আছে, নিজের ঘরের উনি মাস্কুলিন, ওনার ঘরেই সমস্ত দায়িত্ব। তো সমস্ত দায়িত্বর জন্য উনি খুব বেশি বার্ডেনে থাকেন। তো সেই কারণে আপনাকে ভালোবাসেন, সব কিছুই করেন, বাট দায়িত্ব একধারে চলে আসে বলে উনি আপনাকে সেইভাবে রেসপন্স করতে পারেন না, আপনার ভালোবাসার রেসপন্স করতে পারেন না সেরকমভাবে, ঠিক আছে। অ্যান্ড ফাইভ অফ ওয়ান্ডস, ওনার মাথার মধ্যে সবসময় বোঝা থাকে, ওনার মাইন্ড সবসময় মানে একটা লড়াই চলতে থাকে ওনার মাইন্ডে, সবসময় মাইন্ডে লড়াই চলতে থাকে, একাকিত্ব ফিল করে। এইসব কাপ আপনার প্রতি আবার যখন মানে খুব বেশি লাভটা ফিল করে তখন একাকিত্ব, কারণ আপনার সঙ্গে উনি হ্যাপি, বারবার বলছি হ্যাপিনেস ফিল করছে, টেন অফ সোর্স। আর দেখুন একটা তো এন্ডিং আপনাদের মধ্যে হয়েছে, তো এন্ডিংটা অ্যাকশন কী নিবে একটু দেখে নিই। ফোর অফ পেন্টিকালস, কোনোভাবে আপনাকে যেতে দিবেন না। ডেভিলের কার্ড, অ্যাটাচমেন্ট, প্রচণ্ড অ্যাটাচমেন্ট আপনাদের মধ্যে। তো অ্যাকশনের কার্ডটা একটু দেখে তারপর রিডিংটা ইন করব। এটা ওনার মনের কথা দেখলাম, এক কারেন্ট ফিলিংস দেখলাম, অ্যাকশন দেখে নিই কী হবে, রিসেন্ট কোনো অ্যাকশন নেবেন কি না দেখে নিচ্ছি। ওকে, তো এখানে অ্যাকশন আপনি পেতে পারেন আট সপ্তাহের ভেতরে। উনি আপনাকে চুজ করবেন, আপনাদের মধ্যে যে দূরিয়াটা হয়ে গেছে দূরিয়াটাকে উনি ক্লোজ করবেন, কারণ উনি যতই ইগো, যতই একটা বাউন্ডারি সেট আপ করে রাখুন না কেন, আপনার প্রতি উনি কিন্তু দুর্বল আছে কোথাও না কোথাও, ঠিক আছে। এটাই ছিল আপনাদের রিডিং। পার্সোনাল রিডিং যারা যারা করাতে চান তারা করাতে পারেন, নাম্বারটা ডিসক্রিপশন বক্সে আছে, অ্যান্ড হোয়াটসঅ্যাপ করবেন, ঠিক আছে। Thank you so much.